আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি সুস্বাদু রেসিপি বাদাম দিয়ে বেলে মাছ রান্না। রেসিপিটা খুব সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি এখানে কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি পরিমাণে এক কাপ পরিমাণ তেল দিয়ে তারপর আমি এখানে বেলে মাছ ভেজে নিচ্ছি। বেলে মাছগুলো ছোট হওয়াতে কেটে নেওয়ার প্রয়োজন হয়নি, এখানে আস্ত আস্তই রেখেছি আমি বেলে মাছ। হলুদ আর লবণ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এরপরে আমি এখানে একে একে মাছগুলো সব ভেজে নিচ্ছি। আর মাছটা কিভাবে করে ভেজে নিতে হবে সেটা দেখাই যাচ্ছে। ঠিক এরকমের যখন একটা কালার চলে আসবে তারপর আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এরপরে ওই একই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন অর্ধেকটা ভাজা হয়ে যাবে তারপরে এখানে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এরপরে আরও কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজ আর আদা এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ আর আদা। ঠিক যখন কালারটা ব্রাউন কালার হয়ে আসছে এরপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। পানিটা কিন্তু পরিমাণে একদমই অল্প দিয়েছি। এরপরে একটু কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে আদা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণে হাফ চা চামচ দিয়ে তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া পরিমাণ মতো। পরিমাণে দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে বাদাম বাটা দিয়ে দিচ্ছি পরিমাণে হাফ কাপ পরিমাণ দিয়ে তারপরে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ধরে মশলা কষিয়ে নেব। বাদামটা না যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কষানো হয় ততক্ষণ পর্যন্ত আমি মশলা কষিয়ে নেব। এরপরে ভালোভাবে যখন মশলা কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে, কারণ সব একসাথে দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এর জন্য আমি এই যে এভাবে করে একটা একটা করে চারিদিকে দিয়ে দিয়েছি। এরপরে এখানে খুন্তি দিয়ে নাড়া দেওয়া যাবে না, জাস্ট শুধুমাত্র দুপাশ থেকে ধরে এভাবে ঝাঁকিয়ে তারপরে মশলার সাথে একটু মিশিয়ে দিতে হবে। এরপরে মাছটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপরে এখানে মাছটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এরপরে আমি পুরোপুরি রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকা করে। একটু খেয়াল রাখতে হবে যেন মাছটা ভেঙে না যায়, এর জন্য একটু খুব সাবধানে নাড়া দিতে হবে। আর যেহেতু বেলে মাছ নরম, এর জন্য একটু সাবধানেই নাড়াচাড়া করতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে নেড়ে দিচ্ছি। আমি যে পরিমাণ রান্না করার জন্য পানি দিয়েছি ঠিক ওই পানির সাথেই মশলাটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। এরপরে পুরোপুরিভাবে রান্না করার জন্য চুলার জালটা কমিয়ে ঢেকে দিতে হবে। এরপরে যখন ফুটে আসবে দেখাই যাচ্ছে তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে।
এরপরে যখন ফুটে আসবে তারপরে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, শুধুমাত্র একটা ফ্লেভারের জন্য আর কালারটা যেন সুন্দর হয় এর জন্য। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অপশনাল, চাইলে দিতে পারেন, আর যদি না চান তাহলে সেটাকে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা দিয়ে তারপরে আরও কিছুক্ষণ আমি রান্না করেছি আর চুলার জালটা একদমই কমিয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছি। ইতিমধ্যে এই যে রান্না পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা অসাধারণ হয়েছে। এভাবে করে কখনো বাদাম দিয়ে বেলে মাছ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা আমার কাছে বেশ অসাধারণ লেগেছে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছে। যাই হোক, এই ছিল আমার আজকের রেসিপি বাদাম দিয়ে বেলে মাছ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যারা রান্না করতে বেশি পছন্দ করেন এবং রান্না করে খাওয়াতে বেশি পছন্দ করেন তাদেরকে এই রেসিপিটি পৌঁছে দিন। আর এমন আরও রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Nishat ব্লগের সঙ্গেই থাকুন। কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।